আল্লাহ তাআলা বলেন, মৃত্যুটা এমন হবে, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা তোমাদের রবের ইবাদত করবে। মজা শব্দের সাথে আল্লাহ তাআলা মৃত্যুকে একসাথে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মজা হয় দুই ধরনের, স্বাদ হয় দুই ধরনের। এক ধরনের মজা এটা মিষ্ট হয়, আরেক ধরনের মজা এটা তিতা হয়। এক ধরনের অনেক বস্তু এমন আছে স্বাদ মজাদার, আবার অনেক বস্তু এমন আছে মজাহীন। অনুরূপভাবে মৃত্যু দুই ধরনের হবে। এক ধরনের মোমেন মুসলমানের মৃত্যু হবে মজাদার, আনন্দের, স্বাদের। যেই সমস্ত মোমেনেরা নিজের জীবনকে ইবাদত দিয়ে সাজিয়েছে তাদের মৃত্যু হবে মজাদার এবং স্বাদের। আর যদি ইবাদত দিয়ে আপনার জীবনকে আপনি সাজাইতে না পারেন তাহলে আপনার মৃত্যু হবে তিতা এবং ভয়ঙ্কর। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। وقال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সাথে নামাজের দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মাহবুদে মোকাররম আমাদের সকলকে মহাব্বত করে ভালোবেসে দ্বীনি নসিহতের মজলিসে ওলামায়ে কেরামের সোহবতে জান্নাতের টুকরা বাগানে আসার বসার দ্বীনি আলোচনা করার শোনার তৌফিক দান করেছেন। সে আলীশান মহান প্রভুর দরবারে সকলেই জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতের সাথে ভালোবাসার সাথে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছে আমরা যেন আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ তাআলার গোলামি এবং দাসত্বের মধ্যে নিয়োজিত থাকি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মৃত্যুকে একই শব্দ দ্বারায় ব্যক্ত করেছেন। যেহেতু মৃত্যু একটা সুনিশ্চিত বিষয়, পৃথিবীর ভিতরে যত বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের ভিতরে ইখতিলাফ আছে, মতনৈক্য আছে, মতভেদ আছে, মত পার্থক্য আছে। কিন্তু একটি বিষয় এমন আছে যে বিষয়ের ভিতরে কোনো মতভেদ নাই, মত পার্থক্য নাই। আপনি তালাশ করলে পাবেন আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার রুবুবিয়তকে স্বীকার করে না, আল্লাহ তাআলাকে স্রষ্টা ও রাজ্জাক রিজিকদাতা হিসাবে মানে না, এমন মানুষ দুনিয়াতে আছে না নাই? আছে। অনুরূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করে না, নবুয়তে নবীদের নবুয়তকে বিশ্বাস করে না, এমন মানুষও আল্লাহর জমিনে আছে। কোরআনকে মানে না, এমন মানুষও দুনিয়াতে আছে। কিন্তু সবাই একটা কথা বিশ্বাস করে, মুসলমান হোক, অমুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই কোনো ধর্মাবলম্বী হোক না কেন, সবাই বিশ্বাস করে মৃত্যু আমাদের একদিন আসবে কি আসবে না? বলেন, মৃত্যু একদিন আসবেই, মৃত্যু আসবেই। এই কথা চিরন্তন সত্য। এই কথার বিশ্বাস আমাদের ভিতরে এত বেশি কেন? যে আমরা প্রতিনিয়ত আমরা মৃত্যুর সম্মুখীন হচ্ছি, মৃত্যু আমাদের সামনে আসতেছে। মৃত্যু যে আসবে এই কথার ভিতরে আমাদের কারো সন্দেহ নাই, আমরা সকলেই বিশ্বাস করি আমাদের মৃত্যু একদিন হবে। কিন্তু আমরা তো যেহেতু মুসলমান, আমরা যেহেতু ইমানদার, আমাদের বিশ্বাস আরো একটু বেশি। আমরা কোরআন পড়ে, হাদিস পড়ে বুঝতে পেরেছি যে মৃত্যু অনিবার্য। বাস্তবতার সম্মুখীন হয়ে যেরকম বুঝেছি, কোরআন হাদিস পড়ার কারণে আরো ভালো করে বুঝতে পেরেছি। আমরা এটাও বিশ্বাস করি যে মৃত্যুর পরে আমাদের অনন্ত অসীম একটা কাল আসবে। কথা বলেন ঠিক না ঠিক?
কবি বলেন, মত কসম জাহে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝাए গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ দাওয়ামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ দাওয়ামে জিন্দেগি। যে গাফেল নির্বোধ মনে করে মৃত্যু দিয়েই সবকিছু শেষ হয়ে যাবে, আসলে না, মৃত্যু দিয়েই সবকিছু শেষ নয়। মৃত্যুটা এটা অনন্ত অসীম একটা কালের সূচনা মাত্র, এর মাধ্যমে অনন্ত অসীম কাল শুরু হবে, আর কখনো শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু এটা অনিবার্য, কিন্তু মৃত্যুটা কখন আসবে কেউ কি আমরা বলতে পারবো? কেউ আমরা বলতে পারবো না। এমনকি নবী রাসূল যারা ছিলেন তারাও বলতে পারবেন না কার মৃত্যু কখন আসবে, মৃত্যু কার কখন আসবে। এই কথার জ্ঞান একজনের আছে, তিনি কে বলেন? আল্লাহ। আল্লাহর কাছে আছে যে কার মৃত্যু কখন হবে, এই কথা আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা এই ইলমকে নিজের ভিতরে গোপন করে রেখে দিয়েছে, যাতে করে মানুষ মানুষ নিজের জীবনের প্রত্যেকটা সেকেন্ডকে নিজের জীবনের শেষ সময় মনে করে ইবাদতের মাধ্যমে যেন কাটাইতে পারে, এজন্য আল্লাহ তাআলা নিজের ভিতরে জ্ঞানকে লুকিয়ে রেখে দিয়েছে, কাউকে জানতে দেন নাই। জীবনকে যেন বন্দিগিতে রূপান্তরিত করতে পারে, এজন্যই আল্লাহ তাআলা মৃত্যুকে গোপন করে রেখে দিয়েছে। যার কারণ একটা সেকেন্ডের আপনার ভরসা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, মাউত তার কখন আসবে কেউ জানে না, একমাত্র আল্লাহই জানেন। আর এজন্য বান্দা যেন প্রতিনিয়ত নিজের জীবনকে শেষ সময় মনে করে বেশি বেশি ইবাদতে কাটায়, এজন্য আল্লাহ তাআলা মউতকে আল্লাহ তাআলা মানুষকে জানতে দেন নাই। মানুষে যদি জানতো আমি আরো চল্লিশ বছর, বিশ বছর অথবা দশ বছর পরেই ইন্তেকাল করব, তো বেপরোয়া জীবন হয়ে যেত, যে মৃত্যু তো এখনো দূরে আছে, নামাজ আরো পরে পড়তে পারবো, রোজা আরো পরে রাখতে পারবো, তাওবা আরো পরে করতে পারবো, এই ধরনের মন মানসিকতা মানুষের ভিতরে আসে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলা মৃত্যুকে নিজের ভিতরে রেখে দিয়েছেন, কাউকে জানতে দেন নাই, যাতে প্রতিটি বান্দা নিজের জীবনকে নিজের জীবনকে ইবাদতের জীবন বানায়, নিজেকে আবেদ হিসেবে আল্লাহ তাআলার কাছে পরিচয় দেওয়ার জন্য চেষ্টা করে। এজন্য আল্লাহ তাআলার কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি এবং দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য আমি মানুষকে সৃষ্টি করেছি। কবি বলেছেন যে ইবাদত, আপনার জীবনকে ইবাদত দিয়ে সৌন্দর্য করেন, সাজান।
বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, বন্দেগি বে জিন্দগি শর্মিন্দগি, বন্দেগি বে জিন্দগি শর্মিন্দগি। ইবাদত করো, ইবাদত দিয়ে নিজের জীবনকে সাজাও, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত ইবাদত করো। ইবাদত ছাড়া যদি জীবন হয়, ইবাদত শূন্য যদি জীবন হয়, তাহলে তোমার এই জীবন আল্লাহ তাআলার দরবারে যখন তুমি দাঁড়াবে ওই সময় তোমার লজ্জার আর কখনো শেষ থাকবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ভিতরে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের জীবনকে, মৃত্যুকে আনন্দদায়ক মৃত্যু বানানোর জন্য চেষ্টা করো। মৃত্যুকে যেন আনন্দদায়ক মৃত্যু বানাইতে পারো, মজার মৃত্যু যেন বানাইতে পারো, স্বাদের মৃত্যু যেন বানাইতে পারো, এই জন্য তোমরা চেষ্টা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলেছেন, জীবনকে এমন ভাবে সাজাও যেন মৃত্যুকালে তুমি মৃত্যুকালে যখন তুমি মৃত্যুবরণ করবে, হাসতে হাসতে তুমি মৃত্যুবরণ করতে পারো, সারা জাহান যেন তোমার জন্য কাঁদে। যে তুমি দুনিয়াতে আসছো ওই সময় একা তুমি কেঁদেছ, আর সবাই তোমার আগমনে হেসেছে, আর এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, তোমার জন্য সবাই কাঁদবে, এমন এক জীবন গঠন করো। আপনার মৃত্যু স্বাদের মৃত্যু কখন হবে, আপনার মজার মৃত্যু কখন হবে, আনন্দের মৃত্যু কখন হবে? যখন আপনি আপনার জীবনকে ইবাদত দিয়ে সাজাইতে পারবেন। আর যদি এর উল্টো হয়, বিপরীত দিক হয়, আপনি আপনার মৃত্যু আসলো এমন সময় যে সময় আপনি গুনাহের কাজে লিপ্ত, যে সময় আপনি নানা রকমের পাপাচারে লিপ্ত, এমন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, তাহলে আপনার মৃত্যু হবে ভয়ঙ্কর, মৃত্যু হবে তিক্ত তিতা, মৃত্যু হবে অনেক কঠিন ভয়াবহতম সময় আপনার জন্য অপেক্ষা করতেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এক জায়গায় মৃত্যুকে সাত শব্দের দিকে নসবত করে আল্লাহ তাআলা উল্লেখ করেছে। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুটা এমন হবে, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা তোমাদের রবের ইবাদত করবে। মজা শব্দের সাথে আল্লাহ তাআলা মৃত্যুকে একসাথে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মজা হয় দুই ধরনের, স্বাদ হয় দুই ধরনের। এক ধরনের মজা এটা মিষ্ট হয়, আরেক ধরনের মজা এটা তিতা হয়। এক ধরনের অনেক বস্তু এমন আছে স্বাদ মজাদার, আবার অনেক বস্তু এমন আছে মজাহীন।
অনুরূপভাবে মৃত্যু দুই ধরনের হবে। এক ধরনের মোমেন মুসলমানের মৃত্যু হবে মজাদার, আনন্দের, স্বাদের। যেই সমস্ত মোমেনেরা নিজের জীবনকে ইবাদত দিয়ে সাজিয়েছে তাদের মৃত্যু হবে মজাদার এবং স্বাদের। আর যদি ইবাদত দিয়ে আপনার জীবনকে আপনি সাজাইতে না পারেন তাহলে আপনার মৃত্যু হবে তিতা এবং ভয়ঙ্কর। আমাদের একজন বুজুর্গের একটা কাহিনী আপনাদেরকে শোনাই যে একজন মানুষ তিনার কাছে এসে প্রশ্ন করলেন, আল্লাহর ওলি বুজুর্গ, আপনি যদি জানতে পারেন যে আগামীকাল আপনার মৃত্যু হবে তাহলে আপনি কি ইবাদত করবেন? তিনি বলেন যে আমি চব্বিশ ঘন্টা যে রুটিন, যে নিয়ম মাফিক আমি চলি, এই নিয়মেই আমি চলতে থাকব। কারণ আমার চব্বিশ ঘন্টা রুটিনের ভিতরে, নিয়মের ভিতরে এমন কোন সময় নাই যে সময়ের ভিতরে আমি কোনো গুনাহের কাজ আমি আমার সময়ের ভিতরে অন্তর্ভুক্ত করেছি। অর্থাৎ এক কথা, তিনি তিনার জীবনকে এমনভাবে সাজিয়েছে, তার জীবনকে তিনি বন্দিগি দিয়েই সাজিয়ে ফেলেছে। এজন্য তিনি বলেন, মৃত্যু আসলে আমার কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, মৃত্যু যখনই আসবে আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির জীবদ্দশায় সুসংবাদ দিয়ে গিয়েছেন, আবু বকর, আপনার মৃত্যুকালে আল্লাহ তাআলা সূরা ফজরের শেষ তিন আয়াত পড়ে পড়ে আপনাকে আহ্বান করবে, আপনাকে মৃত্যুর দিকে ডাকবে। সূরা ফজরের আয়াতগুলো হলো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আবু বকরকে বলেছিলেন যে তুমি মৃত্যুকালে আল্লাহ তাআলা আপনাকে আপনাকে এভাবে ডাকতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা আত্মা তুমি তোমার রবের দিকে ফিরে আসো, ফিরে আসো তুমি তোমার রবের দিকে। ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো, আমার প্রিয়তমা হয়ে ফিরে আসো, তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তুমি আমার জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। এভাবেই করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা ডেকেছে।
মোমেন বান্দাবান্দি যারা আছে তাদেরও মৃত্যু এত সহজ হবে যে আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরজা তাদের সামনে খোলা থাকবে। আর আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দাবান্দিরা, ইবাদতের জানালা দিয়ে আমাকে অনেক খুঁজেছ, অনেক তালাশ করেছ, পাও নাই, আজকে মৃত্যু নামক দরজা দিয়ে সরাসরি তুমি আমি আল্লাহর কাছে চলে আসো, তথা আমার জান্নাতে প্রবেশ করে যাও। বলেন সুবহানাল্লাহ। এটা মত, এটা কোনো কষ্টের বিষয় নয়। কাদের জন্য? ইমানদারদের জন্য, যাদের জীবনে বন্দিগি আছে, যাদের জীবনকে ইবাদত দিয়ে সাজিয়েছে, তাদের জন্য মৃত্যুটা কোনো কষ্টের নয়। হাদিস শরীফের ভিতরে আছে, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মউত তো এটা এমন একটা সাঁকো, মউত তো এটা এমন একটা ফল, এমন একটা ব্রিজ, যেই ব্রিজ দিয়ে আপনি বন্ধু বন্ধুর সাথে মোলাকাত করবে। অর্থাৎ একজন মোমেন বন্ধু, মোমেন মানুষের সবচেয়ে বড় বন্ধুকে বলেন আল্লাহ। মৃত্যুর মাধ্যমে আপনি সরাসরি আল্লাহ তাআলার সাথে মোলাকাত করবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু তো এটা ইমানদারের জন্য একটা উপহার, উপটৌকন, এর মাধ্যমে সে চিরস্থায়ী সুখের বাসস্থান আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জান্নাতে যাবে। মউত যে হবে এটার ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা। মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। কবর নামক বাড়িতে সবাইকেই যাইতে হবে। আমরা এই দুনিয়ার জীবনে সকলেই মুসাফির। এই দুনিয়া চিরস্থায়ী কারোর জন্য নয়, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছে দুনিয়াতে কোনো কিছু থাকবে না, দুনিয়ার সব কিছু নস্যাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি থাকবেন একজন, তিনি কে বলে? আল্লাহ। আল্লাহ তাআলার সাথে মোলাকাত আমাদের করতে হবে। মোলাকাত যদি আমরা করি, যদি আল্লাহ তাআলার সাথে ভালোবাসার মহব্বতের মোলাকাত যদি করতে চান, ইবাদতের জিন্দেগি গঠন, ইবাদত দিয়ে নিজের জীবনকে সাজান। হায়াতে জিন্দেগির কত মূল্য জানেন? আপনার আমার জীবন, আপনার আমার হায়াত কত দামি, কত মূল্যবান। এই হায়াত আপনি মার্কেটে গিয়ে টাকা থাকলে কিনতে পারবেন না। কথা বলেন ঠিক না ঠিক? কিনতে পারবেন না। কৃত্রিম হায়াত কিনে পাওয়া যায় না। চোখ না থাকলে বাজারে থেকে চোখ কিনা যায়, হাসপাতাল থেকে চোখ কিনা যায়। আপনার পাও না থাকলে কৃত্রিম পাও লাগানো যায়। চুলের ভিতরে কলপ লাগিয়ে সাদা চুলকে কালো বানানো যায়। কালো বানিয়ে একেবারে বৃদ্ধ মানুষও যুবক সাজতে পারে। কিন্তু হায়াত এমন একটা দৌলত, এমন এক দামি সম্পদ, হায়াতের ভিতরে হাত দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেন নাই। আপনার ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে, বাহাদুরি দিয়ে, দাপট দিয়ে আপনার হায়াতকে আপনি বাড়াইতে পারবেন না। কথা বলেন ঠিক না ঠিক? হায়াত বাড়ানো যাবে না। আল্লাহ তাআলা এই নিয়ামতকে সমানভাবে সকলের ভিতরে বন্টন করে দিয়েছে। যেই যত বড় লোকেই হোক না কেন, যেই যত ক্ষমতাশীলই হোক না কেন, হায়াতের ভিতরে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই। হায়াতের ভিতরে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই। হায়াত এটা আল্লাহ তাআলার এক নিয়ামত। এজন্য হায়াতকে কদর করেন, নিজের জীবনকে মূল্যায়ন করেন। কিসের মাধ্যমে মূল্যায়ন করবেন? ইবাদতের মাধ্যমে মূল্যায়ন করেন। ইবাদত ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত কি? নামাজ। অনেকে আমরা বলি আমরা কলবি নামাজ পড়ি, আমরা চব্বিশ ঘন্টা নামাজে থাকি না। আবু বকর, ওমর, ওসমান, আলী, বিশ্বনবী যেভাবে নামাজ পড়েছে আপনার আমার সেভাবেই নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কলবি নামাজ বলে ধোঁকাবাজির ভিতরে আর কত থাকবেন ভাই, আর কত থাকবেন? যেই নামাজ নবীজি পড়ে নাই, আবু বকর, ওমর, ওসমান পড়ে নাই, আপনি কিসের কলবি নামাজ পড়েন? আমিও একজন বায়াত নেওয়া আমিও একজন বায়াত নেওয়া ব্যক্তি, আমিও বায়াত হয়েছি। আমি তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, আমিও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনি কেমন বায়াত হয়েছেন যে বায়াত হওয়ার পরে আর নামাজ পড়া লাগে না? খবরদার, খবরদার, নিজের জীবনকে সাজান। এমন জীবন আপনি গঠন করেন, আপনার মৃত্যুতে যখন আসমান কাঁদবে, জমিন কাঁদবে, সমস্ত মানুষ কাঁদবে, আপনার প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এমন একটা জীবন আপনি গঠন করেন। এই জীবন কিভাবে গঠন করবেন? ইবাদতের মাধ্যমে। আল্লাহর প্রিয় হন, আল্লাহর ভালোবাসার বস্তু হন, তাহলেই আপনার দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার প্রিয় গোলাম হওয়ার, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার, প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।